আমের মুকুল দেখেন, খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আমি। দেখেন কি হারে আমের মুকুল এসেছে গাছে। প্রতিটি গাছে দেখেন কি পরিমাণে আমের মুকুল এসেছে। এটি একটি আমের বাগান। গাছগুলি খুবই ছোট ছোট, ছোট ছোট গাছে একদম হাতের নাগালের মধ্যে এই যে আমের মুকুল, কি পরিমাণে আম ধরবে ধারণার বাইরে। রয়েছি কান্তনগরে, দিনাজপুরের বিখ্যাত কাহারোল উপজেলার কান্তনগর। এরকম শত শত আম বাগান রয়েছে দিনাজপুর জেলার বিভিন্ন জায়গায়। রয়েছে শত শত লিচু বাগান। আমের জন্য এবং লিচুর জন্য দিনাজপুর বহু আগে থেকেই বিখ্যাত। আবার কাটারি ভোগ চালের জন্য দিনাজপুর এমনিতেই বিখ্যাত। কান্তনগরের এই জায়গাটা যেদিকেই চোখ যায় চোখ জুড়িয়ে যায় শুধু সবুজ আর সবুজের কারণে, শুধু সবুজ। এরকম সবুজ হয়তো আরও অনেক জায়গাতেই আছে, কিন্তু এখানকার সৌন্দর্যটা একটু ভিন্ন রকমই লাগে। এই পথে চলাচল করতে মনে হয় একটু এখানে দাঁড়াই, একটু দাঁড়াতে মন চায়, একটু দেখতে মন চায়। কান্তনগর বিখ্যাত কান্তজী মন্দিরের কারণে। তো এ এলাকাটি কিন্তু আসলে কান্তজী মন্দিরের এলাকা বলতে হবে। আশেপাশেই রয়েছে কান্তজী মন্দির। দেখেন কি সবুজ, কতটা সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ, মাঝখান দিয়ে রাস্তা, কি না ভালো লাগে। রাস্তাতে তেমন একটা গাড়ি ঘোড়াও কিন্তু নেই, খুব একটা যে চাপ তা কিন্তু না। এই রাস্তা চলে গেছে কাহারোলের দিকে। কান্তনগর মোড় থেকে কাহারোলের দিকে যে রাস্তা সেটি এটি। সেই রাস্তার পাশের জমি এগুলি। জমিতে ধান চাষ হচ্ছে, ভুট্টো চাষ হয়েছে। ভুট্টোর কারণে একেবারে সবুজ হয়ে আছে, চারিদিক সবুজ হয়ে আছে। এটি একসময় সম্ভবত এই যে এখন যে জায়গাটা আমরা দেখছি যে আলু সংগ্রহ করছে কৃষক, নিচু জায়গা মনে হচ্ছে। ঢেপা নদী সম্ভবত একসময় এদিক দিয়ে প্রবাহিত ছিল।
সামনেই কিন্তু কান্তজী মন্দির। একসময় ঢেপা নদী এই দিক দিয়ে প্রবাহিত ছিল, এখন এই জমিগুলিতে চাষবাস হয়, কৃষিকাজ হচ্ছে, ফসল ফলছে, সৌন্দর্য চোখ জুড়িয়ে যাওয়ার মতো। নদী তার গতিপথ পরিবর্তন করেছে, নদী সরে গেছে অনেকটা দূরে সম্ভবত। এই রাস্তাটা চলে গেছে দিনাজপুর তেঁতুলিয়া হাইওয়ের দিকে। সবুজ আর সবুজ, যেদিকে দু চোখ যায় শুধু সবুজ আর সবুজ। এমন সবুজের মধ্যে বসবাস করতে পারা একটা ভাগ্যের ব্যাপার। জনবসতি খুব একটা এই এলাকায় নেই, শুধু দেখা যায় এরকম লিচু বাগান। এটি একটি লিচু বাগান। এই বাগানের গাছগুলিতেও প্রচুর পরিমাণে মুকুল এসেছে। এরকম শত শত লিচু বাগান রয়েছে দিনাজপুরে। এবং লিচুর মুকুলের সময়, আমের মুকুলের সময় যে লিচুর মুকুল দেখেন, কাছে থেকে দেখানোর চেষ্টা করছি, মুকুলে মুকুলে ছেয়ে গেছে বাগানগুলি। প্রচুর বাগান, শত শত বাগান। এটি কাহারোল উপজেলা, কান্তনগর মোড় এখান থেকে দু কিলোমিটার। আমার খুবই ভালো লেগেছে বিধায় আমি এই ভিডিও ধারণ করেছি। ভালো না লাগলে আসলে কোনো কাজ করা যায় না। এখান থেকে কাহারোল সাত কিলোমিটার। এই ট্রাকটি কাহারোলের দিকে চলে যাচ্ছে। পথের দুধারে শুধু সবুজ আর সবুজ, আলাদা একটা সৌন্দর্য তৈরি হয়েছে। এই এলাকার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, বিভিন্ন দিকে যাওয়া যায়, রাস্তাঘাট খুবই সুন্দর, জনবসতি খুবই কম, বাড়িঘর খুব একটা নজরে পড়ে না, শুধু সবুজের সমারোহ। প্রচুর পরিমাণে দেখা যায় আম বাগান, লিচু বাগান আর ভুট্টোর ক্ষেত। প্রাকৃতিক সৌন্দর্য একেবারে ভরপুর এই এলাকাটি। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজের মাঝে বেঁচে থাকা, সবুজের মাঝে বসবাস। এটি একটি আম বাগান, মুকুলে মুকুলে ছেয়ে গেছে গাছগুলি একেবারে।
এই রাস্তা দিয়ে যদি আমরা সামনের দিকে যাই তা আমরা পাবো ঐতিহাসিক নয়াবাদ মসজিদ। বাম দিকে গেলে আমরা পাবো কান্তজী মন্দির। এই সামনের রাস্তা দিয়ে যদি আমরা যাই তাহলে ঐতিহাসিক নয়াবাদ মসজিদ রয়েছে সামনে। এটি একটি মোড়, বামের রাস্তা চলে গেল কান্তজী মন্দিরের দিকে। এখানে একটু সামনে আসলেই এরকম লিচু বাগান, লিচু বাগানও মুকুলে মুকুলে ছেয়ে গেছে একেবারে। সামনে যদি আমরা যাই তাহলে এই রাস্তা দিয়ে নয়াবাদ মসজিদের দিকে চলে যেতে পারবো। এপাশে শুধু সবুজ আর সবুজ, যেদিকে দু চোখ যায়। কাহারোল উপজেলার এই কান্তনগর এলাকাটি সবুজে সবুজে ভরপুর। কান্তনগরের কান্তজী মন্দির রক্ষার জন্য সম্ভবত বহু আগে এই যে উঁচু ঢিবির মতন দেখছি আমরা, এই মাটি দিয়ে সম্ভবত বাঁধ তৈরি করা হয়েছিল। এই রাস্তাটা চলে গেছে কান্তজী মন্দিরের দিকে। এ রাস্তারও দুপাশে শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। খুবই ভালো ফলন হয়েছে এই ভুট্টোর। কান্তজী মন্দিরের খুব কাছেই এই যে উঁচু পাহাড়ের মতন যেগুলি আমরা দেখছি, এগুলি আরও উঁচু ছিল, কেটে কেটে কিন্তু জমিতে রূপান্তর করা হয়েছে। এই রাস্তাটাই একদম চলে গেল কান্তজী মন্দিরের দিকে।